এক কেজি দিন এক কেজি বুঝি নাই কি সাহায্য করতে হবে বলো তোমার ভাষা কোথায় তোমার বাবা কি করে নাই মা আছে তোমার নাম কি হ্যাঁ বাবু এখন কি লাগবে তোমার বলো চাউল লাগবে আর কি লাগবে চাউল আর পেজ চালের পেজ নেই কি বাগাই যাবা নাকি বেশি বলবা তো তুমি নাকি বাইবোন ওর আমার অসুস্থ কি হয়েছে তোমার আমার শ্বাসকষ্ট এই তোমার চাউল লাগবে আর পেজ লাগবে চাওলার পেজ দেখবে না এদিকে আছে চাল পেজ এখানে জিগো পেজ কত করে জিজ্ঞেস করো হুম এক কেজি পেয়েজ ন নিয়ে আসছি সারাদিনে কয় টাকা পাইছ একশো টাকা পাইছ আস বাইক ওটু বাইকওটু গাড়ি দুটো আমি তোমার বাসা যাবো গাই দুটো আমি তোমার চাল শরী তুমি তখন করলে না তোমার আন্ড ওই বাসায় অসুস্থ শুয়ে আছে ও শ্বাস শ্বাসকষ্ট তো তুমি এখন চালগুলো নিয়ে কি করবা বাসায় যাবো তোমার গাড়ি ভাড়া লাগবে না তো আমি তোমাকে দিয়ে আসি তোমার গাড়ি ভাড়া সেফ হবে তো সমস্যা কোথায় আমি তোমাকে দিয়ে আসি আমি তোমাকে দিয়ে আসতেছি তো কত টাকা তুমি কি এদিকে তুমি কেমন ভয় করছো আমি তোমাকে মারবো না মারলে তোমাকে আমি চাল দিতাম না তো ও কত মিথ্যে বলতেছে কিছু কত মিথ্যে বলছে তো সেরকম ভয় পাচ্ছে এখানে ন ডাইক্ট পাহৰি যাব ঠিক আছে একটু প্রশান্তির খুঁজে অনেক ভালো লাগলো